আপনি যখন রাতে একা একা কান্না করেন তখন কি হয় দেখুন। যখন আপনি আপনার কক্ষে রাতে নীরবে কান্না করেন, জানেন কি তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন এবং কি বলেন? আল্লাহ তার ফেরেশতাদের উদ্দেশ্য করে বলে, কোন জিনিস যা আমার এই বান্দার চোখে পানি আনলো? ফেরেশতাগণ বলেন, আপনার বান্দা সুখী নেই, আপনার বান্দা দীর্ঘ সময় যাবৎ হাসেনি। এই বলে ফেরেশতাগণ বান্দার জন্য কান্না করতে থাকেন এবং আল্লাহকে বলেন, হে আমার রব, আপনি তো সবই জানেন আপনার এই বান্দার হৃদয়ে কি রয়েছে, অতএব আপনি তার জন্য সবকিছু সহজ করে দিন। আল্লাহ বলেন, আমার এই বান্দা এমন কিছু তার জীবন থেকে হারিয়ে ফেলেছে যাকে সে অধিক ভালোবেসেছিল। অতএব আল্লাহ বলেন, আমি শপথ করছি আমার বান্দা তার জীবন থেকে যা কিছু হারিয়েছে এর চেয়ে উত্তম জিনিস তাকে আমি এনে দেব, যা দেখে দুনিয়া ও আখেরাতের সকলেই বিস্মিত হবে। সুবহানাল্লাহ।